ভাই প্রশ্ন করেছেন, সহিহ আকীদায় চললে ফেতনাবাজ বলে, অনেকে ফেতনাবাজ বলে, অনেকে গালিগালাজ করে, এখন আমাদের করণীয় কি? সহিহ আকীদা গ্রহণ করবে না করবে না ফেতনাবাজ বলার কারণে?
এক ভাই বলেছেন যে আমরা সহিহ আকীদা, কোরআন এবং হাদিসের কথা মানুষকে যখন শিখাই বা প্রচার করি তখন আমাদেরকে ফিতনাবাজ বলে। যে এটা পুরাতন কথা, নতুন কথা নাই। আম্বিয়া রসুলগণকে, শেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগের সমস্ত নবীকে এরকমই বলেছে। হুদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে হুদ আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন আর শিরককে শিরক বলতে লাগলেন, তোমাদের এইসব শিরকের ধর্ম ভুল কাজ, গুমরাহি কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, তখন তারা বলেছে ইয়া হুদ কাদ কুনতা ফিনা মারজুয়ান, হে হুদ, তোমার উপর আমাদের বড় আশা ছিল যে তোমাকে দিয়ে অনেক কাজ হবে, কিন্তু তুমি তো আমাদের সর্বনাশ করে দিলে। হ্যাঁ, বড়ই আশা ছিল যে তুমি গঠনমূলক কাজ করবে, কিন্তু ফিতনা সৃষ্টি করে দিলে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যতদিন হক কথা বলতে শুরু করেননি, মানে নবী হননি, 40 বছর বয়স, তাই না? 40 বছর পর্যন্ত একটাও কেউ দুশমন ছিল না মক্কায়। আর যেমনই নবী হইলেন আর বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সত্য উপাস্য আল্লাহ। আর এই যে 360 মূর্তির কাবার চারিদিকে পূজা করছো, ঘরে ঘরে প্রতিমা পূজা করছো, এটা হচ্ছে কি মিথ্যা, বাতিল। তখন তারা সবচেয়ে বড় শত্রু হয়েছিল। আমার কোথায় শত্রু আর আপনার শত্রু, বড় শত্রু তাদের, হ্যাঁ, সবচেয়ে বড় শত্রু, জি হ্যাঁ, সবচেয়ে বড় শত্রু হয়েছিল মুশরিকরা, এবং তাদের সবচেয়ে বড় শত্রু মনে করতো মুহাম্মদ রাসূলুল্লাহ। আর কি বলেনি, আমাদেরকে তো হয়তো পাগল বলেনি, ফিতনাবাজি বলেছে, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন বলতো, কাহেন গণক বলতো, শায়ের, এর কাব্য রচনা করছে, এটা আল্লাহর কথা নাই, কাব্য রচনা করছে, কার কাছ থেকে রাতের অন্ধকারে শিখে আসছে আর সকালে শোনাইছে। কোরআনকে তারা শের বলতো। জি, এইরকম কত রকম যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কাল সাবি বলতো, সাবি মানে বেদিন, বিধর্মী, বিধর্মী বলতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মক্কা মুশরিকরা। জি, তারা বিধর্মী আর বিধর্মী বলতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের রোগ রাসূলের উপর চাপিয়ে দিত। তো এটা করবেই, করতেই থাকবে। আপনি সব সময় আল্লাহর কথা রাসূলের কথা বলছেন কিনা ইয়াকিনের সাথে বলবেন, সন্দেহের ভিত্তিতে না, না জেনে নয়। কোরআনের আয়াত আছে, রসুলের হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছা। কার পক্ষ থেকে পৌঁছাবেন? রসুলের পক্ষ থেকে। সহি কথা পৌঁছাবার চেষ্টা করবেন, তার আগে এলেম শিখতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আর বাকি হক কথা বললেই, আপনাকে মুখে কোনো কথা বললে যেই কথাতে কিছু লোকের ভালো লাগবে আর কিছু লোকের মনের উল্টা হবে, দুশমন পয়দা হবে, আর আপনাকে বহু গাল দেবে, এটা হবে, সবসময় এটা হয়েছে।